চারটা করলে জান্নাতের আটটা দরজা খোলা সব নারীদের জন্য আল্লাহ লেভেল প্লেইং ফিল্ডের নামে সুরা দিলেন সুরাতুল আহজাব দলাদলির সুরা এজন্য আল্লাহ বললেন এই পৃথিবীতে দলাদলি থাকবে মারামারি থাকবে মতের অমিল থাকবে সমাজে মতের অমিল আছে না নাই এক এক দলের এক এক ইশতেহার এক এক দলের এক এক ইশতেহার আছে না নাই কিন্তু এই ইশতেহারগুলোর মধ্যে ইসলামের বিরুদ্ধে কথা বললে রাষ্ট্রীয় ভাবে বেআগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এরকম কোনো এসতেহার আমরা এখনো দেখি নাই চিল্লাই বলেন ঠিক আগে ঘোষণা দেন বিশ্বনবীর বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে আমার আল্লাহর সম্মানের বিরুদ্ধে কথা বললে জাতীয় মসজিদ বাইতুল মোকার স্কোয়ারের সামনে জুমার সালাতের পরে লক্ষ মানুষের সামনে বেআ ফাঁসি রশিতে ঝুলানো হবে এরকম কোন ইশতেহার আপনারা দেখছেন কথা বলেন কথা বলেন এই যে ইস্তেহার ওনারা দেয় কাদের জন্য জনগণের জন্য জনগণের প্রাণের দাবি এই চারটা জিনিস নিয়ে যারা কথা বলবে ওদের জিব্বা টেনে ফেলতে হবে চিল্লাইকন ঠিকা আমার নবীর বিরুদ্ধে কথা বলবি তোর জিব্বা ছিঁড়ে ফেলা হবে তোর চোখ উপরে ফেলা হবে ওর বংশকে নির্বংশ করার দায়িত্ব আমাদের নয় তার দায়িত্ব কার চিল্লা বলেন কার ইন্ন শানিয়া কা চিল্লায় বলেন ইন্ন শানিয়া কাল আব্বত এজন্য নির্বাচনী আসতে হারে এই চারটা বিষয়ের ব্যাপারে আমরা কথা চাই চিল্লা বলেন ঠিকেরা আমার কোরান আমার নবী আমাদের ইসলাম আমার আল্লাহ এই চারটা সম্মানিত বিষয়ের বিরুদ্ধে কথা বললে আইন নেয়ার দরকার আছে না নাই নবীর বিরুদ্ধে কথা বললে আমাদের অন্তরে আগুন ধরার দরকার আছে না নাই ইমানের বলে বলিয়ান হয়ে বারুদের মতো জ্বলে উঠবে মুমিনের হৃদয় চিল্লায় বলো ঠিক যে ইমান প্রয়োজনে জ্বলে উঠে না যে ইমান সত্য নেরে কথা বলে না যে ইমান প্রয়োজনে জ্বলে উঠে না যে ইমান শক্ত কথা বলে না যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বল ইমানে বলি ঠেকিডা। জৈমান দিন কা এ মে আন্দোলন এর ধার ধারে না জৈমান লে বাজদারি কোরআন হাদিস তাও পড়ে না জৈমান খাজার নামে মাজর গড়ে ফুলুস কামাই আছে না নাই আছে টাকাバター নাই এদিকেও আছে জৈমান খাজার নামে মাজর গড়ে ফুলুস কামাই জেই মান শিরকিয়াতে আমল করে ভীত না হয় জেই বাস্তবে নাই জেই মানব অন্তরে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বল ইমানে বলি চিল্লায়া বলেন ঠিক এই জন্য নির্বাচনী আসতে হারে এই কথাগুলো আসার দরকার আছে না নাই কিন্তু ওনারা এড়িয়ে যায় ওনারা এড়িয়ে যায় আমরা চাই আমার কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাদের সাথে আমাদের কোন আপোষ চিল্লায় বলেন আপোষ সুরাতুল আহজাব লেভেল প্লেইং ফিল্ড দলাদলির সুরা আল্লাহ বুঝাতে চাই যে অনেক দল থাকবে অনেক মত থাকবে আছে না এক এক জনের এক এক মত এক এক জনের এক এক দল সবাইকে যে এক দলে করতে হবে এমন কোন কথা নাই সবাইকে এক ধরনের পোশাক পরতে হবে এমন কোন কথা আছে নাকি সবার রুচি এক রকম হইতে হবে কথা আছে কিন্তু মিউচুয়াল রেসপেক্ট থাকতে হবে সম্মান থাকতে হবে এক দলের নেতার প্রতি আরেক দলের নেতার সম্মান আছে না নাই সম্মান থাকতে হবে সবাইকে পিসাবের মরিদ হইতে হবে সবাইকে তাবলিক করতে হবে সবাইকে জামাত ইসলাম করতে হবে সবাইকে হেফাজতে ইসলাম করতে হবে এমন কোন কথা নাই চিল্লায় কোন ঠিক কিন্তু মিউচুয়াল রেসপেক্ট আমি যেরকম ভাবি সবাইকে ঠিক ওইরকমই রকমই ভাবতে হবে আমি যেটা বলি ওইরকমই করতে হবে এমন কোন কথা আছে না এই জন্যই আল্লাহ লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য সুরাতুল আহজাব দিলেন অনেক দল থাকবে অনেক মত থাকবে কিন্তু মিউচুয়াল রেসপেক্ট লাগবে পারস্পরিক সম্মান আর ভালোবাসা আছে বাংলাদেশে পার্লামেন্টে আছে রাজনীতিতে আছে দেশের নেতা খাতাদের মধ্যে আছে কিন্তু এটা থাকার দরকার আছে না নাই কথা বলেন সরকারি দল বিরোধী দলের প্রতি একটা শ্রদ্ধা থাকার দরকার আছে না নাই বিরোধী দলের নেতানেত্রীরাও আবার সরকারি দলের প্রতি একটা শ্রদ্ধার দরকার আছে না নাই আবার যারা তাবলিগ করে তারা চরমনায়ের মুরিদদের প্রতি একটা শ্রদ্ধার দরকার আছে না নাই আবার যারা পীরের মুরিদ তারা হেফাজত ভালোবাসার দরকার আছে না নাই আবার যারা জামাত ইসলাম করে তারা অন্য দলকে বুকে টেনে নেয়ার দরকার আছে না নাই এটাই তো ইসলাম এটাই ইসলাম ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে সূরাতুল আহজাব লেভেল প্লেইং ফিল্ড অনেক দল থাকবে অনেক মত থাকবে সবাই একটা দল হবে একটা মত হবে এটা কশকাল সম্ভব না চিনলে এখন ঠিক দল আছে অনেক আছে সব মত একসাথে এক এক দলের এক এক ব্যানার এক এক দলের এক এক ধরনের মার্কা আছে না নাই কারো মার্কা হচ্ছে লাঙ্গল কারো মার্কা হলো আপেল আছে না নাই আবার কারো মার্কা হচ্ছে নৌকা আবার কারো মার্কা হচ্ছে ধানের শীষ আবার ডাব মার্কাও দেখলাম আছে না নাই কথা কম আর কি মার্কা আছে কম তো আবার হাত পাখা আছে না নাই আলহামদুলিল্লাহ গরম কাল হলে বেশি ভালো হইতো শীতকালে জমতেছে না আলহামদুলিল্লাহ আর কি আছে হাতুরি মার্কা খাইছি খাইছি হাতুরি হাতুরি আর কি আছে হ্যাঁ সিংহ সাইকেল আর ঝাড়ু আর দরকার নাই আল্লাহ বললেন লেভেল প্লেইং ফিল্ড সুরাতুল হাজা অনেক দল থাকবে অনেক মত থাকবে ওই যে আপেল নিয়ে আসছে একজন বাস খালির আপেল আচ্ছা ঠিক আছে এখন পকেটে অনেকের পকেটে ছোট্ট নৌকা পাবে

হিউমোর সেন্স অফ ফান সেন্স অফ কিডিং কি সুন্দর দুষ্টামি করতেন। বিশ্ব এক কালো মহিলাকে দেখে বললেন কোন কালো জান্নাতে যাবে না মহিলা কান্না শুরু করে দিল বলল নবী এটা কোনো কথা হইলো নাকি জান্নাতে যাবুন না কেন কালা কি আমি হয়েছি নাকি কালা আমারে বানাইছে কে আবার ধলাম রে বানাইছে কে তিনি বানিয়েছে তো আমার দোষ কি ওই মহিলা কান্না শুরু করে দিয়েছেন নবী আপনি বলেছেন চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খোলা সব নারীদের জন্য এক হলো যে নারীরা নামাজ দুই রোজা রাখবে তিন হলো স্বামীর কথা শুনবে চার হলো পরকিয়া না করে সতীত্বের হেফাজত করবে চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে ও নবী আমি তো চারটাই করি কেন জান্নাতে যাব না আপনি বলেন বেজায় কান্না কান্না করতে করতে মহিলা অস্থির বিষ্ণুই বললেন থামো আরে এত কেদো না না আমি তো মজা করছি কি করছি আমি ইউ আমি মজা করেছি আমি ফান করেছি আমি তো রসিকতা করে বলেছি তুমি যখন জান্নাতে যাবা তখন এরকম কুচকুচে কালো থাকবে না তোমাকে পূর্ণিমার চাঁদের মতো সুন্দরী বানায় দিবে কে সুন্দরী হয়ে হুরদেরকে ফেল করে তোমার রূপের ঝলকা নিতে হুরেরাও ফেল সুবানাল্লা এরকম সুন্দরী হয়ে যাবা দিস ইস দ্য সেন্স অফ ফান বিষ্ণুবি কিন্তু মাঝে মাঝে এরকম ফান করতেন সুবাহাল্লা পড়ান